আজকে সকালে বাজারে গিয়েছিলাম, আমার রাইস কুকারটা নষ্ট হয়েছে, এ কারণেই গিয়েছিলাম বাজারে। যায় রাইস কুকারটা সারতে গেলাম। রাইস কুকার একবার নষ্ট হলে ওটা ভালো হয় না, এ কারণে আমি রাইস কুকার একটা কিনছি। কিন্তু আমি রাইস কুকার দুইটা কিনছি। দেখেন প্রিন্স পার্সেল খোলা দেখলি এরা দুজন যে কী যে ব্যস্ত হয়ে পড়ে, ওরা দেখার জন্য একেবারেই ব্যস্ত যে পার্সেল খুলবে দেখব, কিন্তু আইসি বসে আছে। দেখেন এই বড় রাইস কুকারটা আমি নিয়ে আসছি, এটা অনেক বড়, দুইটা পাত্র দিয়েছে এই রাইস কুকারের সঙ্গে। আর আমার রাইস কুকারটা নষ্ট হওয়ার কারণেই আমি আর কেনার জন্য গিয়েছিলাম, পরে এই রাইস কুকারটা কিনলাম। কেমন হলো সবাই কমেন্ট করে বলবেন। এটা এই যে ভিশনের ব্র্যান্ডের, এগুলা এগুলার দামটা একটু বেশি। রাইস কুকার আমি এটা কিনলাম, কিন্তু এখানে দুইটা রাইসকুকার কিনেছি আর একটা মিনি রাইস কুকার কিনছি। দেখেন কেমন হয়েছে সবাই কমেন্ট করবেন রাইস কুকারটা ভালো হয়েছে কি না। পুতুল আইসি দেখছে, ওরা পার্সেল খোলা দেখলে অনেক খুশি হয়, মনে করে কি আমাদেরই মনে হয় পার্সেল, মাঝে মাঝে ওদের পার্সেল আসে তো এই কারণেই ভাবে যে আমাদেরই মনে হয় পার্সেল। তো আমি তো এটা পার্সেল ইতে নিয়ে আসি নাই, এটা আমি ভেড়ামারা থেকে কিনেই নিয়ে আসছি। এবার একটা মিনি রাইস কুকার দেখে আমার অনেক পছন্দ হয়েছে, আমি নিয়ে আসছি। কিন্তু দেখেন কেমন হয়েছে মিনি রাইস কুকারটা। এটা এক পোয়া চাউল রান্না করা যাবে এর ভিতরে। এটা কেমন হয়েছে সবাই কমেন্ট করবেন। এত কিউট, এমনি ছোট জিনিস অনেক ভালো লাগে। দেখেন এতটাই সুন্দর লাগছে, আমার তো খুব পছন্দ হয়েছে। আর এটা আমি কেন কিনছি এটা তো অবশ্যই ভাবছেন যে কেন কিনছি, আমি আলাদা হয়ে যাব এই কারণেই আমি এই রাইস কুকারটা কিনছি। কাক সঙ্গে করে আলাদা হব এটাও তো আপনাদের ভাবার বিষয় যে কাক সঙ্গে করে আমি আলাদা হব।
এই রাইস কুকারটা আমি রান্না করব আমার নাতিনের সঙ্গে করে, আমি আলাদা করে ভাত রান্না করে দুজনাই খাবো এই এই রাইস কুকারে। আমি আর আমার নাতিন আমি আলাদা হয়ে যাব এই কারণে। আর এই বড়টাতে দেখতে পারছেন, এটাতে আমার নাতিনের মা, বাবা, নানা সবাই ওরা রান্না করে খাবে। আর ওই ছোটোটাতে আমি আর আমার নাতিন একা একাই রান্না করে খাবো, আমরা ওদের সাথে খাবো না। তাই আমি এই মিনি রাইস কুকারটা কিনে নিয়ে আসছি। কেমন হয়েছে সবাই কমেন্ট করবেন। আমার নাতিনের সাথে করে খালে আমি যখন রান্না করব তখন আপনাদের দেখাবো। দেখেন এতই কিউট, আমার নাতিনও কিন্তু অনেক কিউট। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার ছোট্ট পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আর চ্যানেলটারে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। দেখেন এই ছোট ছোট জিনিসগুলা দেখলে অনেক ভালো লাগে।